স্যালারি কত?
স্যালারি তো ছয়শো টাকা।
ছয়শো টাকা। ছয়শো টাকা স্যালারি। আচ্ছা, আপনি কত ঘন্টা ডিউটি করেন এখানে?
আট ঘন্টা টাকার মতো লাগে।
আট ঘন্টা। ছয় লাখ টাকার মতো। আরে সর্বনাশ, ছয় লাখ টাকার মতো লাগে সৌদি আরব আসতে। আসসালামু আলাইকুম guys, back to my new visit my daily vlog. কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিওতে থাকছে সৌদি আরবের বলদিয়ার লোকেরা কিভাবে কাজ করে, কত ঘন্টা ডিউটি এবং কি কয় লাখ টাকা লাগে সৌদি আরব আসতে। তো আমি এখানে দেখি আমাদের বলদিয়ার একজন লোক আছে। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার বাসা এখানে
তো ষোলো আঠারো থাকি।
ষোলো আঠারো নম্বরে। আচ্ছা, আপনি কত ঘন্টা ডিউটি করেন এখানে?
আট ঘন্টা।
আট ঘন্টা। আচ্ছা, এই বলদিয়ার কোম্পানিতে ডিউটি হচ্ছে আট ঘন্টা, মানে স্যালারি কত যদি একটু বলতেন?
স্যালারি তো ছয়শো টাকা।
ছয়শো টাকা। ছয়শো টাকা স্যালারি সৌদি আরবে, ছয়শো রিয়াল হচ্ছে স্যালারি। মানে কত টাকা আসতে লাগে সৌদি আরবে যদি একটু বলতেন? দাঁড়ান এখানে, দাঁড়ান একটু করে।
ছয় লাখ টাকা, ছয় লাখ টাকার মতো লাগে।
ছয় লাখ টাকার মতো। আরে সর্বনাশ, ছয় লাখ টাকার মতো লাগে সৌদি আরবে আসতে। আরে কি বলবো আপনাদের। তো আপনারা যারা সৌদি আরব আসতে চান, তো সে কি বললো, মানে ছয় লাখ টাকা লাগে। মানে এটা কি মানে ভিসাটা কোনো ভাবে মানে এম্বাসি থেকে না কোনো দালাল ধরে আসতে?
দালালদের আসলে নাকি এম্বাসি থেকে নেওয়া লাগে।
দালাল ধরে আসা লাগে না? আচ্ছা, যে কোনো একটা দালাল, ভালো একটা দালাল ধরে আসবেন। আর কোম্পানির নাম কি আপনাদের?
আমাদের কোম্পানির লোক গাল জানা।
আল জাহারান। কোম্পানির নাম হচ্ছে আল জাহারান। তো আপনারা আসতে চাইলে এই কোম্পানিতে আসতে পারেন। তো এই যেগুলা দিয়ে মানে কি কাজ করা লাগে এই?
ও কাঁচা টাচা তোলা লাগে। আরে
আচ্ছা, বোতল টোতল বললে ওগুলো আর কি তোলা লাগে, বুঝতে পারছি। তো ডিউটি কয় ঘন্টা বললেন?
দুইটা আট ঘন্টা।
ডিউটি আট ঘন্টা না? যাই হোক, ডিউটি হচ্ছে তাদের আট ঘন্টা, মানে বেশি ডিউটি না। কয়টা থেকে কয়টা পর্যন্ত? কয় শিফটি ডিউটি? দুই শিফটি। মানে সকালে আসেন কয়টার সময়?
না, সকালে যারা আহে তারা মনে করেন যে ওই রাত চারটার দিকে আজকে ফজর নামাজ পড়ে নামে দুইটা একটা দিক যায়।
আচ্ছা,
আর আমরা
ফজর নামাজ সময় আইসা আবার দিনে একটা দিক দিয়ে জায়গা,
একটা দুটো দিকে আর কি।
তারপরে আবার তারা কয়টার সময় আসে?
আমরা সে চারটার দিক দিয়ে সাড়ে তিনটার দিক দিয়ে চারটার সময় আর কি নামি, ধরেন রাত বারোটা পর্যন্ত।
রাত বারোটা থুরি। আরে সর্বনাশ, মানে এমনি ইয়ে হয় না, ধরেন হাদিয়া অথবা কোনো কিছু মিলে,
এটা তো
যার যার কপাল, ঠিক আছে না?
এটা তো লাগে।
মানে যার যার কপাল, কেউ দেয় কেউ দেয় না, এরকম আর কি। আচ্ছা যাই হোক, তো আপনারা শুনলেন বলা দেয় আর বিষয় কি কি লাগে এবং কি কত ঘন্টা ডিউটি, কত টাকা স্যালারি, সবকিছু তো আপনারা শুনলেন। তো ভালো থাকবেন, হ্যাঁ, দোয়া করবেন আমার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ টাটা।